তামাম বিশ্বে রাজত্ব করছে। তোমার ছেলে কেন ইজরাইল চ্যালেঞ্জ করেছে দু হাজার তিরিশে আমি কাবা ঘরটাকে দখল করব, কাবা ঘরটাকে দখল করবে ইজরাইল বলছে। বুঝতে পারছেন না কত পাওয়ার হয়ে গেছে? ইজরাইল তামাম বিশ্বে রাজত্ব চালাচ্ছে। ইজরাইল তামাম বিশ্বে। আপনার ঘরের ভেতরে ইজরাইল ঢুকে গেছে, আপনার ঘরের ভেতরে ইজরাইল ঢুকে গেছে। যে হুজুর আমার ঘরের ভেতরে ইজরাইল কি করে ঢুকেছে? তোমার ঘরে যে লাক্স সাবান আছে ওটা কিন্তু ইজরাইলের তৈরি। তুমি যে পেপসি খাচ্ছ ওটাও ইজরাইলের তৈরি। গ্রিন টি খাচ্ছ ওটাও ইজরাইলের তৈরি। তোমার বোন ডাভ সাবান, ডাভ শ্যাম্পু ইউজ করছে, ওটাও ইজরাইলের। মাথায় ঢুকছে আমার কথা? তোমার মা, তোমার বউ থালা বাটি মাজছে, থালা বাটি, তোমার ঘরের ভেতরে থালা বাটি, ভীম সাবান, ওটাও ইজরাইল। কোথায় যাবে? তা তোমার বাড়ির ভেতরেও ইজরাইল ঢুকে গেছে, তামাম বিশ্বে রাজত্ব করছে। তোমার ছেলে কেন ইজরাইল চ্যালেঞ্জ করেছে দু হাজার তিরিশে আমি কাবা ঘরটাকে দখল করব, কাবা ঘরটাকে দখল করবে ইজরাইল বলছে। বুঝতে পারছেন না কত পাওয়ার হয়ে গেছে? তোমার ছেলে, তোমার বেটা, তোমার ভাই ওই মাচাই বসে, দোকানে বসে, পুকুর ঘাটে বসে, রাস্তায় বসে সব মোবাইলে গেম খেলছে। ওই যে PUBG game, Free Fire game, এত মারলে এত টাকা রিচার্জ করো, ওই ইসরায়েলের তৈরি। একশো টাকা রিচার্জ করবে, পঁচাত্তর টাকা পাবে ইসরায়েল, আর পঁচিশ টাকা পাবে ভারত সরকার।
শুনতে পাচ্ছেন? দশ টাকা পাবে পশ্চিমবাংলা আর পনেরো টাকা পাবে ভারত সরকার।
মাথায় ঢুকছে আমার কথা? আমাদের ছেলেরা বসে বসে খেলছে, তামাম বিশ্বেই সে ব্যবসা করছে। কাকে গুলি মারছে? হযরত আদম আলাইহিস সালামকে গুলি মারছে। ওরা কাবা ঘরকে নিয়ে ছবি তৈরি করেছে, গেমটা তৈরি করেছে। কাবা ঘরটার ভেতরে ফাঁকা, দেখবেন মোবাইলে যাতে যারা খেলে, কাবা ঘরের ভেতরে ফাঁকা, আর কাবা ঘরের ভেতরে পাঁচজনকে দাঁড় করিয়েছে বন্দুক নিয়ে। কষ্ট হচ্ছে নাকি?
এখানে মোবাইল খোলেন, খুলে দেখেন
কাবা ঘরটা ফাঁকা, চারটে পিলার দিয়ে কাবা ঘর ঘেরা আছে, ভেতরে কিচ্ছু নেই। মোবাইলে টিপে দেখেন না, পুরো ফাঁকা। আর কাবা ঘরের ভেতরে পাঁচজনকে বন্দুক নিয়ে দাঁড় করিয়েছে। একজনের নাম দিয়েছে হযরত আদম আলাইহিস সালাম, একজনের নাম দিয়েছে হযরত নূহ আলাইহিস সালাম, একজনের নাম দিয়েছে হযরত ইসমাইল আলাইহিস সালাম, একজনের নাম দিয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর একজনের নাম দিয়েছে আমার রসুল পাকের নাম। শুনতে পাচ্ছেন? এই পাঁচজনকে বন্দুক ধরিয়েছে।
আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরে দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করেছিল, যে পাথরে দাঁড়িয়ে কাবা ঘরটাকে তৈরি করছিল, সে পাথরটার নাম হলো মাকাম ইব্রাহিম। মোবাইলে টিপে দেখেন, কাঁচের ঘর দিয়ে কাঁচের দিয়ে ঘেরা আছে। সেই মাকাম ইব্রাহিমে আবার পাঁচজনকে বন্দুক ধরিয়ে দিয়েছে। একজন নাম দিয়েছে হযরত উসমান গনি, একজন নাম দিয়েছে হযরত ওমর ফারুক, একজনের নাম দিয়েছে হযরত বেলাল, আর একজন নাম দিয়েছে হযরত আলী, আর একজন নাম দিয়েছে হযরত আবু বকর সিদ্দিক। আবু বকরকে বলছে আদম নবীকে গুলি করো, হযরতে মুসা আলাইহিস সালামকে বলছে ওমর ফারুককে গুলি করো। যে যত গুলি করতে পারবে তত পয়েন্ট বাড়বে। শুনছেন? গুলি করছে কাকে? আদম নবীকে। গুলি করছে কাকে? মুসা আলাইহিস সালামকে। গুলি করছে কাকে? হযরত ওমর ফারুককে। যে ওমর ফারুককে আল্লাহ দুনিয়াতে জান্নাতি বলে ঘোষণা করেছে, তোমার বেটা সেই ওমরকে গুলি করছে। শুনছেন আমার কথা? যে আবু বকর সিদ্দিক আল্লাহ দুনিয়াতে জান্নাতি বলে ঘোষণা, তাকে তোমার বেটা গুলি করছে। হযরত আদম নবীকে গুলি করছে। আচ্ছা বলুন তো, কেউ যদি নবীকে গুলি করে সেই ছেলে কোনোদিন জান্নাতে যেতে পারবে? কোনো ছেলে যদি ওমর ফারুককে গুলি করে সে দুনিয়াতে শান্তি পাবে? যে কাবা ঘরকে বেইজ্জতি করবে সে দুনিয়ায় বড় হতে পারবে? কিন্তু এই মহফিলে অনেক ছেলে আছে বসে খেলে। ভুল বলছি না ঠিক বলছি? অনেক খেলে। তবে শোনেন, মোবাইলটা খোলো, যে ইসরায়েল ফিলিস্তিনের কচি কচি বাচ্চাদেরকে মারছে, তাদের কান্না, তাদের রক্তগুলো দেখো, দেখলে মনে হবে যে এটা আমাদেরই সন্তান, এটা আমাদেরই সন্তান। আজকের এই মহফিলে বসে তওবা করো যে ভাইজান আজ জীবনে খেলবো না, যেটা বলেছেন এই কাজ আমাদের দ্বারাই হবে না। হযরত আদম আলাইহিস সালামকে আর গুলি করতে পারবো না, ওমর ফারুককে আর গুলি করবো না। যদি আজকের এই মহফিলে তওবা করো, আমার বিশ্বাস আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবে। কিসের জন্য মাফ করবে? আল্লাহ যদি ইউনুস নবীকে মাফ করতে পারে, আল্লাহ যদি আদম নবীকে মাফ করতে পারে, আল্লাহ যদি হাওয়া আলাইহিস সালামকে মাফ করতে পারে, আল্লাহ যদি দাউদ নবীকে মাফ করতে পারে মুহররমের দশ তারিখে, আল্লাহ তোমাকে আজকেও মাফ করবে। মাফ করবে না? হাত তুলে বলেন মাফ করবে? এই হাত তুলে বলেন আল্লাহ মাফ করতে পারে? জোরে বলেন ইনশাল্লাহ। কারা কারা খেলো যে হুজুর আমরা ভুলবশত খেলে ফেলেছি, আল্লাহ যদি আমাদেরকে মাফ করে দেয়, কারা কারা খেলো হাত তুলে দেখান তো দেখি।
এই হাত তোলেন যে হুজুর আমি ভুল করে খেলেছি। একজন মাশাল্লাহ মাশাল্লাহ, একজন, দুজন, তিনজন, আর কে খেলে? চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন, নয়, দশ, এগারো, বারো, তেরো, আর কে খেলে? চোদ্দ। মাশাল্লাহ, মহরমের দশ তারিখ আল্লাহ মাফ করবে। হাত তোলেন, আর কে খেলে? পনেরো, ষোলো, সতেরো, পিছনে আঠারো, উনিশ, কুড়ি, আর কেউ আছে? এই হাত তোলেন। আর কারা কারা খেলেন হাত তোলেন। আমি তওবা পড়বো, আমার সঙ্গে তোমরা তওবা পড়বে। আল্লাহ যদি আদমকে মাফ করতে পারে, হাওয়াকে মাফ করতে পারে, আল্লাহ তোমাদেরকেও মাফ করবে ইনশাল্লাহ। এই কারা কারা খেলেন উঠে দাঁড়ান তো দেখি, কে হাত তুলছে আমি বুঝতে পারছি না। হাত তুলে উঠে দাঁড়ান। এই এই উঠে দাঁড়ান, কারা কারা খেলেন উঠে দাঁড়ান। ওই বসে পড়লো কেন সেটা? এখানে এসে দাঁড়ান, এখানে দাঁড়ান। এই সবাই এখানে দাঁড়াও, আমি তওবা পড়বো। এখানে আসেন, এই আসেন শিগগিরই। তুমি খেলো, বাঁদিকে দাঁড়াও, পালিয়ে না যাই। আর কে খেলে? কে খেলে? নাম বলো, নাম বলো, নাম বলো। এই শরীফুল, আশিক কোথায় গেল? তোমাদেরকে কি হাত ধরে তুলতে হবে? মারবে গালে চোট সেটা একবারই খাপে কোথায় করে। আর কে আছে এখানে? এইদিকে আর কে আছে? কারা কারা খেলে এখানে? এইদিকে ডান দিকে, আমার ডান দিকে। এই তুমি খেলো, কালো জামা। এই কালো জামা, কি পাকা ছেলে বলো তো, চুপ করে মাথা খোঁজলাচ্ছে যেন আমাকে না দেখতে না পাই। এদিকে দাঁড়াও, এত ছেলে খেলে, এখনো মাল আছে? কে কোথায় খেলছে? যাক, এখন যারা এসেছে তারাই। তুমি খেলো, তুমি খেলো, তুমি খেলো কি? তো বসো। ওই দেড় ফুট এদিকে, এইদিকে ওকে ডাকো, ধরলে আমি মারবো নি, ধরলে এই আমি ধরলে একটু মোসাফা কর আমার সঙ্গে, এই হাতে হাতে মোসাফা কর। আই শালার ছেলে দেড় ফুট চাকাই কি করে মোবাইল, হাত দে দু হাত, আর খেলবি না বাপ। হ্যাঁ বল।
ভাবিরা যদি আজকে এখানে তওবা পড়ে আপনারা খুশি? দেখি কারা কারা খুশি। আল্লাহ মাশাআল্লাহ। এই তোমরা কি করবে, খেলবে না তওবা পড়বে? কার কাছে তওবা করবে? জোরে বলেন কার কাছে? তওবা কবুল করবে কে? মাফ করবে কে? আর এরপরও যদি খেলো তাহলে কিন্তু আল্লাহ মাফ করবেন। কোন জায়গায় তওবা পড়ছো? নবীর জলসা। কোন মাসে তওবা পড়ছো? মহরমের মাসে, যে মাসে আল্লাহ নবীদেরকে মাফ করেছে। এই নবীদেরকে মাফ করেনি? এই জোরে বলেন, নবীদেরকে যদি আল্লাহ মাফ করতে পারে তোমাদেরকে তো মাফ করবে, ঠিক না বেটি? এই শুনছেন, আজ থেকে খেলা যাবে না, আর ওই একটা ওটা ডিলিট করতে হবে। কি ওই আলিস্টন না কি বলছে, সব ডিলিট করে দেবে। খবরদার আর খেলবেন। আমি যা পড়ি তুমি সকলে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো। আল্লাহর কাছে হাত তোলে, শাহাদাতের আঙুলটা হাত তোলো। আমি যা বলি সকলে পড়ুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আপনারা খুশি না? আমার হাতে হাত দিয়ে এইটাতে চলে যাবে, বসে। আমার হাতে হাত দিয়ে ওয়াদা করে বসে যাও, একজন একজন করে আসো, এসো সব। সোজা হবে না, ছেলের মা সোজা হয়ে যাবে। এই তো খেলি যা, তাড়াতাড়ি যা। চুল কেটেছে শালার ছেলে, চুল কেটেছে দেখো। মোবাইলে ছবিগুলো তুলে রাখো যে এই আমার হাতে হাতে ওয়াদা করছে। এই মোবাইলে ছবি তুলে রাখো, যাও ওইদিকে। তোরাও খেলছি রা, এদের মা গুলো কিছু বলে নেই, ল্যাক পাকে নেই ওখানে। প্যান্টটা সোজা হয়, প্যান্টটা কোনা অর্ধেক পাছা দেখতে পাওয়া যাচ্ছে। এইদিকে বসো গিয়ে।